চাল কুমড়ার রেসিপি তো অনেক রকম তোমরা বানিয়ে খেয়েছো, কিন্তু পাকা চাল কুমড়া দিয়ে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। এটা খেতে এতটা মজার হয়। আমি নারকেল কুড়া দিয়ে আমি এই রেসিপিটা ট্রাই করেছি, তো তোমরা একবার বানালে এটা বারবার বানিয়ে খাবে, এতটা মজা হয়েছে। তো ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। তো দেখো আমি একটা পাকা চাল কুমড়া নিয়েছি, আমি হাফ করে কেটে এক টুকরো নিয়েছি, তো বাকিটা আমি রেখে দিয়েছি। তো এটাকে আমি এখন খোসাটা ছাড়িয়ে নিব। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, ফুল ভিডিওটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো পাকা চাল কুমড়া দিয়ে তো তোমরা বা চাল কুমড়া দিয়ে কাঁচা পাকা তো তোমরা অনেক রকম মোরব্বা তরকারি সব রকমের রেসিপি বানিয়ে খেয়েছো, কিন্তু একবার এভাবে নারকেল কুড়া চিনি দিয়ে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, এটা খেতে এতটা মজার হয়েছে। তো দেখো আমি খোসাটা ছাড়িয়ে আমি বুকের অংশগুলো আমি ফেলে দিয়েছি। তো দিয়ে আমি এখন পিস পিস করে কেটে আমি ভালোভাবে কুচো কুচো করে কেটে নিব। তোমরা চাইলে এই কাজটা ছুরি দিয়েও করতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এটা ভাজি বানাবো। তো এই ভাজিটা খেতে এতটা মজার হয়েছে নারকেল কুড়া দিয়ে। তো দেখো আমি তোমাদের সুবিধার জন্য আর একটা আমি আরও অল্প কেটে তোমাদেরকে দেখিয়ে দিব। তো দেখো আমি কিন্তু এটাও কেটে নিয়েছি। তো এইভাবে কিন্তু অফ ক্যামেরা আমি ভালোভাবে কুচো করে কেটে নিব একেবারে। তো দেখো আমি অনেকগুলো হয়ে গিয়েছে, এগুলোতে অল্পখানি। তো এখন আমি একটা বড় পাত্র ঢেলে আমি এটাকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিব। পাকা চাল কুমড়া দিয়ে তোমরা শুটকির তরকারি বা মাংস দিয়েও রান্না করে খেতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখো আমি কিন্তু জলটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে আমি একেবারে থালাতে উঠিয়ে নিব। তো একেবারে পানিটা সিপ দিয়ে বের করে ফেলবে। তো দেখো আমি কিন্তু থালার মধ্যে উঠিয়ে নিয়েছি। তো দেখো আমি কিন্তু থালার মধ্যে কিন্তু উঠিয়ে নিয়েছি। তো সবগুলো আমি কিন্তু ভালোভাবে সিপ দিয়ে পানি বের করে এই থালাটি উঠিয়ে নিয়েছি। তো এদিক দিয়ে আমি দেখো অল্প নারকেল কুড়া আমি ভালোভাবে কুড়িয়ে নিয়েছি। তো এই রেসিপিটা নারকেল কুড়া দিলে খেতে ভীষণ ভালো লাগে। তো এখন চলে যাব এই রেসিপিটা করার জন্য। তো দেখো আমি কিন্তু মাটির উনুনে একটা কড়া বসিয়ে আমি তেল দিয়ে দিছি। তো তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি লাল লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দিব কালো জিরা।
তো কালো জিরাটা দিয়ে আর অল্প নাড়াচাড়া করে এখন আমি এই চাল কুমড়াটা আমি দিয়ে দিব। তো দিয়ে আমি হালকা অল্প লবণ দিয়ে দিব। তো লবণটা বেশি দিবে না, অল্প করে দিবে, যেহেতু এটা অনেক কম হয়ে যাবে একেবারে মিলিয়ে। তো দেখো এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো। তোমরা চাইলে হলুদ গুঁড়োটা স্কিপ করতে পারো, তো কালারটা ভালো আসবে সেজন্য আমি অল্প হলুদ গুঁড়ো দিয়েছি। তো এটাকে আমি এখন হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো এইভাবে কিন্তু জলটা ভালোভাবে শুকিয়ে নিব আমি নাড়াচাড়া করে। তো শুকিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিব নারকেল কোড়াটা দিয়ে দিব। তো দেখো এই পর্যায়ে আমি নারকেল কোড়াটা দিয়ে দিয়েছি। তো নারকেল কোড়াটা দিয়ে আরও অল্প ভেজে তারপরে আমি অল্প চিনি অ্যাড করব। তো খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে এটা, পাকা কুমড়া দিয়ে এই রেসিপিটা। তো দেখো আমি 2-3 চামচ চিনি দিয়ে দিব। তো মিষ্টিটা অল্প করে দিবে, বেশি দিবে না, বেশি মিষ্টি দিলেও খেতে ভালো লাগবে না। তো দেখো আমি কিন্তু এভাবে নাড়াচাড়া করে আমি চিনি যে জলটা বেরিয়ে আসবে সেটা শুকিয়ে নিব। আমি নারকেল কোড়াটা ভালোভাবে মিশিয়ে আমি নিব। এভাবেই আমি নাড়াচাড়া করে কিছুক্ষণ অফ ক্যামেরা ভালোভাবে ভেজে এটাকে। তো দেখো কি সুন্দর হয়েছে, আমি একেবারে ভালোভাবে ভেজে নিয়েছি, খুবই সুন্দর হয়েছে। এভাবে অল্প সময় নিয়ে কিন্তু ভালোভাবে একেবারে শুকনো শুকনো করে আমি ভেজে নিব। তো নামিয়ে নিব, হয়ে গিয়েছে। নামিয়ে তোমাদেরকে একটা প্লেটে আমি পরিবেশন করে দেখিয়ে দিব। তো দেখো একটা প্লেটে আমি পরিবেশন করে নিতে এসেছি, কতটা সুন্দর হয়েছে আর দেখতেও যেমন খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। তোমরা একবার বানালে এটা বারবার বানিয়ে খাবে, আশা করি ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ রেসিপিটা কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো। তো আজকের মতন এখানে বিদায়, সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে, একবার হলো বাসায় বানিয়ে দেখবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।